নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য আবারও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের স্পেশাল মশলা দিয়ে ফুলকপি, আলু আর মাছের মাথা দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। এটা বাড়িতে থাকা কয়েকটি মাত্র উপকরণ দিয়ে বানানো যায়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা তো অনেকভাবে ফুলকপি আলু তরকারি বানিয়ে খেয়েছেন, এইভাবে একবার রান্নাটা বাড়িতে করে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। রান্নাটা করার জন্য আমি এখানে কিছুটা ফুলকপি বড় বড় করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কিছুটা মিডিয়াম সাইজের আলু ছিলে পরিষ্কার করে দু টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আলু আর ফুলকপির মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। ফুলকপি আর আলুর মধ্যে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আমি এখানে দুটো রুই মাছের মাথা নিয়েছি। আপনারা কাতলা মাছের মাথা দিয়ে বানাতে পারেন, তাতে কিন্তু খেতে আরও ভালো হয়। বাড়িতে রুই মাছের মাথা ছিল, তাই আমি এটা দিয়েই বানাবো। মাছের মাথাগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণ মতো লবণ আর হলুদ মাখিয়ে এটাও 10 মিনিটের মতো রেখে দেব। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নাটা আমি সর্ষের তেলে বানাবো। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন, কিন্তু সর্ষের তেল দিলে যে কোনো রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। তারপর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখানো আলুগুলো দিয়ে 5 থেকে 6 মিনিট একদম লো টু মিডিয়াম আঁচে আলুগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এইভাবে মিডিয়াম আঁচে আলুগুলো ভাজলে আলুগুলো 60 থেকে 70%-এর মতো সেদ্ধ হয়ে যাবে আর রান্নার সময় খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। আলুগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখানো ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়ে লো টু মিডিয়াম আঁচে ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নেব। একদম লাল লাল করে ফুলকপিগুলো ভেজে নেব আর ফুলকপিগুলো একটু ঢাকনা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে খুব সহজেই নরম হয়ে যাবে, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে লো টু মিডিয়াম আঁচে ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর ফুলকপিগুলো নামিয়ে নেব। ফুলকপিগুলো ঢাকনা দিয়ে দিয়ে লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। কড়াইটা একদম পুড়ে গেছিলো, তাই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওই ফুলকপি ভাজা তেলগুলো এর মধ্যে দিয়েছি। তারপর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখানো মাছের মাথাগুলো দিয়ে দেব আর উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। মাছের মাথাগুলো এই রান্নাতে খুব ভালো করে ভাজতে হবে, নাহলে রান্নাটা অল্প একটু আঁশটে গন্ধ করতে পারে। তাই মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নামিয়ে নেব।
মাছের মাথাগুলো ভেজে নামিয়ে নেওয়ার পর ওই কড়াইতে আবারও খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। জিরেটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে মিডিয়াম সাইজে 3টে পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে ওর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেব, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। লবণ দিয়ে পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। অল্প একটু কালার চেঞ্জ হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ একটা গোটা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। আর দিয়ে দেব 2 চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে মশলাটা 3 থেকে 4 মিনিট আবারও খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কয়েক মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কিছুটা ধনে জিরের গুঁড়ো দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প একটু উষ্ণ গরম জল দিয়ে মশলাটা 4 থেকে 5 মিনিট আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা ভাজা মশলা। এর মধ্যে আছে গোটা গরম মশলা, ধনে জিরে, পানমৌরি আর গোলমরিচ। অল্প একটু ভেজে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলাটা দিলে রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হয়। তারপর সব কিছু মশলা খুব ভালোভাবে কষানোর পর ভেজে রাখা আলু, ফুলকপি আর মাছের মাথাগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি। চিনিটা দিলে রান্নার স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। সব কিছু দিয়ে মশলার সঙ্গে সবজিগুলো আবারও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট মশলার সঙ্গে সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর কিছুটা উষ্ণ গরম জল দিয়ে ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। এখানে বেশি জল দেব না, ঝোলটা একদম মাখো মাখো হবে, তাই অল্প একটু জল দেব। আর সবজিগুলো আগে থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে আছে, তাই বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা খুলে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে আবারও অল্প একটু সেই ভাজা মশলা ছড়িয়ে দেব। তারপর বেশ ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো রান্নাটা করে নেব। নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে স্পেশাল মশলা দিয়ে মাছের মাথা, ফুলকপি আলুর এই রেসিপিটা। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখন শীতকাল চলে এসেছে আর বাজারে প্রচুর পরিমাণে টাটকা ফুলকপি পাওয়া যাচ্ছে। ফুলকপি আর মাছের মাথা দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।